বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিট নিয়ে তুল কালাম, সাইবার আক্রমণের শিকার টিকিফাই ওয়েবসাইট। ফেডারেশনের দুঃখ প্রকাশ, 200 টাকায় দেখা যাবে ভুটান ম্যাচ। দেশের ফুটবলের সিন্ডিকেট নিয়ে এবার মুখ খুললেন বাফুফের সভাপতি। সমস্যা নিরসনে অভ্যন্তরীণভাবে কাজ করছে ফেডারেশন, কাউকে ছাড় না দেওয়ার হুঁশিয়ারি। এবং 3 ম্যাচের টি-20 সিরিজে অংশ নিতে দুবাই থেকে পাকিস্তান পৌঁছেছে বাংলাদেশ দলের প্রথম বহর। 4 ক্রিকেটার সহ লাহোরে গেছেন 10 জন। 3 ম্যাচ টি-20 সিরিজে অংশ নিতে দুবাই থেকে পাকিস্তান পৌঁছেছে বাংলাদেশ দলের প্রথম বহর। প্রথম ধাপে 4 ক্রিকেটার সহ লাহোরে গেছেন 10 জন, বাকিরা যাবেন সোমবার। পাকিস্তান সফর থেকে নাম প্রত্যাহার করায় নেই strength and conditioning coach Nathan Kelly O fielding coach James Pamment. তাদের স্থানে দলের সঙ্গে যোগ দিয়েছেন ট্রেনার ইফতেখার ইফতি।
এই ছবিটা যতটা স্বস্তির বাংলাদেশের জন্য, তার চাইতেও ঢের বেশি পিসিবির। ভারত পাকিস্তান যুদ্ধ শেষ, কিন্তু চলমান হ্যাপেনিং সংকটের মধ্যেই প্রথম আন্তর্জাতিক দল হিসেবে দেশটিতে পা রাখল টাইগাররা। বাংলাদেশ দলের প্রথম বহর লাহোরে যখন পৌঁছালো তখনও রাতের নীরবতা ভাঙেনি, তবুও সব আলোই টাইগারদের দিকে। প্রথম ধাপে এসেছেন চার ক্রিকেটার হাসান মাহমুদ, তানভীর ইসলাম, পারভেজ হোসেন ইমন আর তানজিম হাসান সাকিব। ম্যানেজার নাফিজ ইকবাল সহ 10 জনের বহরে বাকি 6 জন সাপোর্টিং স্টাফ। ক্রিকেটার সহ কোচিং স্টাফের বাকি সদস্যরা পৌঁছাবেন আগামীকাল। বিসিবি অবশ্য আগেই জানিয়েছিল এই সফর নিয়ে কাউকেই জোর করা হবে না, যে কারণে নাম সরিয়ে নিয়েছিলেন পেসার নাহিদ রানা। নেই strength and conditioning coach Nathan Kelly O fielding coach James প্যামেন্টো। নাহিদের স্থলে সুযোগ পাওয়া মেহেদী হাসান মিরাজ বর্তমানে পিএসএল খেলতে পাকিস্তানেই অবস্থান করছেন। একই দলে আগে থেকেই আছেন লেগি রিশাদও, আর ট্রেনার ইফতেখার ইফতি যোগ দিয়েছেন দলের সঙ্গে। কাল থেকে শুরু হওয়ার কথা টাইগারদের মাঠের প্রস্তুতি, অবশ্য সেখানে পুরো দলকে পাওয়া যাবে না। আইপিএল শেষ মোস্তাফিজুর রহমানের, ভারত থেকে তিনি ধরবেন পাকিস্তানের বিমান। 2026 বিশ্বকাপের প্রস্তুতি আর আমিরাতের ব্যর্থতা ভুলতে এই সিরিজ ভীষণ গুরুত্বপূর্ণ টাইগারদের কাছে। যে লড়াই 28 মে প্রথম টি-20, এরপর 30 মে আর 1 জুন সিরিজের বাকি দুই ম্যাচ লাহোরের একই ভেন্যুতে।
সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের ম্যাচের টিকিট কাটার দৌড়ে নেমেছিলেন সমর্থকরা। গতকাল রাত 8টা থেকে ওয়েবসাইটে বিক্রির কথা থাকলেও সমর্থকদের অতিরিক্ত আগ্রহের কারণে শুরুতেই দেখা দেয় সমস্যা। একসঙ্গে 1 লাখের ওপরে মানুষ টিকিট কাটার চেষ্টা করলে সার্ভার জটিলতায় পড়ে টিকিফাই। পরে বাফুফের পক্ষ থেকে জানানো হয় সাইবার আক্রমণের শিকার হয়েছে ওয়েবসাইটটি, দ্রুতই জানানো হবে বিক্রির নতুন সময়।
মঞ্চ প্রস্তুত, হামজা শমিতদের ম্যাচ দেখতে অপেক্ষার প্রহর গুনছেন সমর্থকরা। চাই শুধু একটা টিকিট। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো ফুটবল ম্যাচের টিকিট প্রক্রিয়া সম্পন্ন হবে অনলাইনে।
বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিট যেন সত্যিকার অর্থেই সোনার হরিণ। পূর্ব নির্ধারিত সূচি শুক্রবারের পরিবর্তে শনিবার দুপুর 12টায় ওয়েবসাইটে টিকিট ছাড়ার কথা থাকলেও পরিবর্তন হয় সে সময়। জানানো হয় রাত 8টা থেকে টিকিফাই ওয়েবসাইটে পাওয়া যাবে টিকিট। তবে রাত 8টা বাজতেই সব বিপত্তির শুরু। নির্ধারিত সময়ের পর কোনোভাবেই ওয়েবসাইটে প্রবেশ করা যায় না। অনেকে প্রবেশ করলেও পাননি কাঙ্ক্ষিত টিকিট। কয়েক ঘন্টা চেষ্টার পরও সোনার হরিণ টিকিটের দেখা পাননি সমর্থকরা। দেশের ক্রীড়াঙ্গনে একটা ইতিহাসও হয়ে যায় এ সময়। একসঙ্গে 1 লাখের বেশি ফ্যান টিকিটের জন্য ওয়েবসাইটে চেষ্টা করতে থাকেন। বারবার চেষ্টা করার পর ওয়েবসাইটে ঢোকা গেলেও পছন্দ মতো আসন সিলেক্ট করতে গেলেই বাধে যত বিপত্তি। অনেকে ফ্যান টিকিট না পেয়ে নিজেদের হতাশা জানান। পরে ফুটবল ফেডারেশন বিজ্ঞপ্তি দিয়ে জানায়, সাইবার আক্রমণের শিকার হয়েছে টিকিফাইয়ের ওয়েবসাইট, যার কারণে সমস্যার সম্মুখীন হতে হয় সমর্থকদের। এ বিষয়ে দুঃখ প্রকাশ করে টিকিফাই ও বাফুফে। টিকিট পেতে সাময়িক সমস্যা পোহাতে হলেও দেশের ফুটবলে এ এক নতুন ইতিহাস। একটা ম্যাচের জন্য মানুষের এ আগ্রহই বলে দেয় ফুটবল সাক্ষী হতে চলেছে নতুন জাগরণের।
জাতীয় দলের আমিরাতের বিপক্ষে সিরিজ হার, নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে বাংলাদেশ এ দলের 4-3-এর ম্যাচ হার, ইমার্জিং দলের ড্র, সব মিলিয়ে টাইগার ক্রিকেটে দুঃসময় চলছেই। এজন্য বিসিবির অপেশাদারিত্বের পাশাপাশি লিপু রাজ্জাকের দল নির্বাচন প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। কাঠগড়ায় তুললেন নির্বাচকদের ঘরোয়া কোনো পর্যায়ে ডাক না পাওয়া হতাশ ক্রিকেটাররাও।
বাজে সময় আসার মূলত কারণ হচ্ছে যে হঠাৎ করে বাজে তা না, আমার কাছে মনে হয় পরিকল্পনা, বিগত অনেক বছরের যে পরিকল্পনা চলছিল যে ডোমেস্টিকের মানগুলো খুব খারাপ, সব কিছু নিয়ে প্ল্যানিংগুলো যে ভালো ছিল না, তার বহিঃপ্রকাশ আমার কাছে মনে হচ্ছে যে এখন চলছে।
আড়াই দশক ৮ সভাপতির পরিবর্তন, টেস্ট স্ট্যাটাসের ২৫ বছর পার, তবুও সেই এক বিন্দুতেই দাঁড়িয়ে টাইগার ক্রিকেট। দল নির্বাচন থেকে শুরু করে পরিকল্পনা, আশ্বাসের ফুল ছড়িয়ে আছে, কিন্তু বাস্তবতা দেশের ক্রিকেটে যেন কোনো কিছুরই ঠিক নেই। কালে ভদ্রে নয়, তাই তো সহযোগী দেশগুলোর কাছেও হার এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার। ক্রিকেটাররা প্রায়শই বলে থাকেন দেশের ঘরোয়া ক্রিকেটের মান ঠিক নেই, আন্তর্জাতিক ক্রিকেট পরীক্ষার মঞ্চ নয়। বোর্ডের মতো সেই তারাই আবার শর্টকাটেই খোঁজেন সফল হওয়ার পথ। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে এক পেসার নিয়ে খেলানো যেন তারই প্রমাণ।
ফার্স্ট ম্যাচটা আমরা খুব মানে হেরে গেছি ম্যাচটা, তো আমরা উইনিংয়ের জন্য একটা চিন্তা ভাবনা ছিল। যেহেতু আমরা ক্রিকেট খেলতে আসছি, একটা হেবিটও একটা ইম্পর্টেন্ট জিনিস। একটা ফোর্থ ম্যাচ জিতা কিন্তু আমি মনে করি যে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। তো একটা ম্যাচ জিতা থাকলে কিন্তু আপনার টিমের মোমেন্টাম সব কিছু চেঞ্জ হয়ে যায়।
যে এই ঘরোয়া ক্রিকেট হওয়ার কথা পাইপলাইনের বড় শক্তি, সেখান থেকে দল গঠন নিয়েও আছে প্রশ্ন। যেখানে দুই নির্বাচক লিপু রাজ্জাক প্রিমিয়ার লিগ দেখতেই বিকেএসপিতে যান না, সেখানে আবার প্রথম বিভাগের ম্যাচ দেখাতো দূরের বাতিঘর। তাই তো সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিকেটারদের অব্যক্ত ভাষা যেন আক্ষেপ হয়ে ঝরে।
ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন বা থার্ড ডিভিশন, এটা যথাযথ মানে মূল্যায়নটা আমার কাছে মনে হয় যে হয় না। তো দল বাছাইয়ের ক্ষেত্রে শুধুমাত্র টপ লেভেলে খেলতে গেলে প্রিমিয়ার লিগ বা 19 থেকেই আসলে বাছাই করা হয়। আমার কাছে মনে হয় যে আরও নিচের লেভেল থেকে যদি এই প্রক্রিয়াটা শুরু হয়, এটা আমাদের জন্য বেটার হবে।
খেলা আপনাকে সামনে থেকে দেখতেই হবে। এটার একমাত্র কারণ হলো কিছু কিছু জায়গায় আপনি যদি কোনো খেলোয়াড়কে যদি নোট করে থাকেন, এই ছেলের পারফরমেন্স আমাকে দেখতে হবে কোন সিচুয়েশনে কেমন খেলে, ওটা আপনার টিভিতে বসে অনেক কিছু দেখা যায় না, ওর অ্যাপ্রোচটা বোঝা যায় না। আবার অনেক সময় দেখা যায় অনেক প্লেয়ারের ক্যাজুয়ালিটি থাকে মাঠে, সিলেক্টরদের দেখলে এটা এজিলিটি বাড়ে এবং পারফরমেন্স ও সেরাটা সেরাটা দিতে চেষ্টা করে।
ব্যর্থতার পরেও নেই জবাবদিহিতা, সবার মধ্যেই যেন গা ছাড়া ভাব, যেন টিমে তালেই চলছে সবই। তাই তো দিনে দিনে ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন খোদ পার ভক্তরাও। ধেয়ে আসা সেই অশনি সংকেত শুনতে কি পায় বিসিবি? যদিও তাদের এখন মূল ব্যস্ততা আসন্ন নির্বাচনে।
কাল পিএসএল এর ফাইনাল, শিরোপার মঞ্চে মুখোমুখি হবে লাহোর কালান্দার্স ও কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। বিগ ম্যাচের আগে বাংলাদেশের দুই ক্রিকেটার সাকিব আল হাসান ও রিশাদ হোসেনের প্রশংসায় পঞ্চমুখ লাহোর ফ্র্যাঞ্চাইজির মালিক সামিন রানা। গেল 4 মৌসুমে তৃতীয় ফাইনাল নিশ্চিত করায় কৃতজ্ঞতা জানান অধিনায়ক শাহিন শাহ আফ্রিদিকেও। লাহোরে কাল রাত 8:30টায় শুরু হবে ম্যাচ।
বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগের এক দলে তিন বাংলাদেশি, যা আগে কখনোই হয়নি তা এবারই দেখা গেছে প্রথম। লাহোর কালান্দার্স যেন এক টুকরো বাংলাদেশ। দুই টাইগারের কাঁধে চড়েই গেল 4 মৌসুমে নিজেদের তৃতীয় ফাইনালে দুইবারের চ্যাম্পিয়নরা। সাকিব ব্যাটে বলে এখনও নিজের সেরাটা দিতে না পারলেও রিশাদ প্রতিনিয়ত চিনিয়ে যাচ্ছেন নিজেকে। এখন পর্যন্ত খেলা 6 ম্যাচে তুলে নিয়েছেন 12 উইকেট। বাংলাদেশি লেগের পারফরমেন্সে মুগ্ধ হয়ে কোয়ালিফায়ার 2 শেষে তাকে সোনায় মোড়ানো আইফোন উপহার দেন লাহোর মালিক। চলতি বছর নিজের দ্বিতীয় ফ্র্যাঞ্চাইজি লিগ ফাইনাল খেলার অপেক্ষায় রিশাদ। বছরের শুরুতে বিপিএলে শিরোপা জিতেছেন ফরচুন বরিশালের হয়ে। এবার নিজের অভিষেক মৌসুমেই লাহোরের হয়েও ট্রফি জয়ের সুযোগ এসেছে তার সামনে। বিগ ব্যাশে ডাক পেয়েছিলেন হোবার্ট হারিকেন্সের হয়ে, কাকতালীয়ভাবে ওরাও জিতেছে শিরোপা। সাকিব আল হাসান এখন পর্যন্ত খেলেছেন 3 ম্যাচ। ব্যাটে বলে সেরাটা দিতে না পারলেও সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার যেন লাহোরের লাকি চার্ম। সাকিবের খেলা 3 ম্যাচেই জয় তুলে নিয়েছে লাহোর। বাংলাদেশের সাবেক অধিনায়কের প্রশংসায় পঞ্চমুখ ফ্র্যাঞ্চাইজি মালিক, কৃতজ্ঞতাও জানান লাহোরের হয়ে পিএসএল খেলায়। বিগ ফাইনালের আগে বেশ ফুরফুরে আছে লাহোর কালান্দার্স। ট্রফি হাতে হাস্যোজ্জ্বল ফটোশুটে অংশ নেন অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি। লিগ পর্বের দুবারের দেখায় দু দলেরই আছে একটা করে জয়। তবে এবার শুধু জয় না, সঙ্গে থাকছে শিরোপাটাও নিজেদের করে নেওয়ার সুযোগ।